শুধু কাজ করলে কি হয়, কাজের ফাঁকে দরকার একটু বিনোদন।
বিনোদনের দরকার,
সবার জীবনে বিনোদনটা খুবই জরুরি।
সেজন্য তো বলে উসকে পাসকে গিরি গিরি পাপ্পা চাপ্পা লোক hot to hot, not to not, this is my order. Watching kong ong chong pong ching chang la sama sama po leke fire for this slide যাবে Mental Commando.
কমান্ডের কমান্ডো, এই যুগের সেরা commando, mental commando. www.mentalcommando@yahoo.com and @supermusic.com। আমাদের এই Mental Commando আছে পাগলামি, আছে বাইক মডিফিকেশন, আছে studio, mental commando studio, mental commando TV. যদি ভালো লাগে আমরা চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে একটু মজা দেওয়ার জন্য, কারণ শুধু আমরা কাজ করলাম, কাজটা দেখাইলাম, আপনারাও দেখে রইলেন, মজা পাইলেন না। এই জন্য আমরা চেষ্টা করবো সবসময় কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য। আর প্লিজ যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এখন দাদা এটা কি একটা সিঙ্গেল লাইট না? সিঙ্গেল লাইট লাগাবে গাড়িটার মোটামুটি ইঞ্জিনের কাজ শেষ, এখন ওয়ারিংয়ের কাজ চলতেছে। সিঙ্গেল লাইট লাগাবে, এটাতে ওই একটু আগে রেকটিফায়ার লাগাইলো, আরও আস্তে আস্তে অনেক কিছু লাগাবে।